আজ পবিত্র জুমার দিন, সবাই আমার সালাম শুভেচ্ছা নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ফেসবুক, ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রামের ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকাই আল্লাহর দরবারে কামনা করি। যারা প্রবাসে আছেন, কষ্ট করে টাকা ইনকাম করতেছেন, মা বাপ ভাই বোন স্ত্রীকে ছেড়ে আপনারা দূর প্রবাসে আছেন, আল্লাহ আপনাদের আশা আকাঙ্ক্ষা কবুল করুক, আশা আকাঙ্ক্ষা পুরা করুক। কারণ আপনারা দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে, ভাই বোনের এবং পরিবারের কথা চিন্তা করে আপনারা প্রবাসে কষ্ট করতেছেন। আল্লাহ আপনাদের কষ্ট সফল করে দিক। কারণ আমি ছোট থেকে আপনাদের মাঝে, আপনাদের কাছে থেকে আপনাদেরকে গান গজল শুনিয়ে যে সাপোর্ট আমি পেয়েছি, যে সাহায্য এবং সহযোগিতা পেয়েছি, আমার মুখে ভাষা নেই আপনাদেরকে বুঝাবার। কারণ আপনাদের সাহায্য এবং সহযোগিতায় আমি ছোট থেকে চলতেছি এবং সামনে আল্লাহ যতদিন হায়াত দিয়ে থাকে ততদিনই চলবো। আপনারাই আমার সব, আপনারা আমার বন্ধু, আপনারা আমার দোস্ত, আপনারা আমার ভাই, আপনারা আমার বাবা, আপনারা আমার চাচা, আপনারা আমার জেঠা, আপনারাই সব। যদিও আমার গান শুনে, গজল শুনে কারো কাছে খারাপ লাগে বা কারো কাছে ভালো লাগতেছে, আপনারা সবাই তো আমাকে সাপোর্ট করে কেউ খারাপ মন্তব্য করতেছেন, কেউ ভালো মন্তব্য করতেছেন, মন্তব্য তো করতেছেন, আমাকে তো আর কেউ অবহেলা করতেছেন না। কারণ মানুষের ভালো খারাপ মিলিয়ে তো মানুষ। আমি যে সব কাজ ভালো করব এটাও পারবো না, আর সব যে খারাপ হবে এমনও তো না। আপনারা সবাই আমাকে সাপোর্ট করতেছেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে সাপোর্ট করবেন। আগামী চব্বিশ তারিখ রোজ শনিবার সুয়াগাজীতে আমাদের দেশনায়ক তারেক রহমান আসবেন। আপনারা ইনশাআল্লাহ সবাই যাবেন। আমার পক্ষ থেকে আপনাদের দাওয়াত করা হলো, আপনারা সবাই যাবেন। তার কে সরাসরি তাকে দেখবেন এবং তার মধুর কণ্ঠের কথাগুলো আপনারা শুনবেন। কিন্তু আমি আমার চৌদ্দগ্রামবাসী নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, ভাই আমি কিন্তু চাইলেও যেতে পারবো না, কারণ ওখানে অনেক লোকজন হবে, অনেক লোকজন আসবে, অনেক লোকজনের সাথে উনি কথা বলবেন, অনেক লোকজন ওনাকে দেখবেন। তো চোদ্দ প্রিয় চৌদ্দগ্রামবাসী, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, একটু সাপোর্ট করেন, একটু নেওয়ার জন্য যদি উৎসাহিত করেন, আপনারা যদি আমাকে এই ভিডিওটা দেখে আপনারা যদি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে এই ভিডিওটা যথেষ্ট পরিমাণ যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে নেতাকর্মীদের চোখে পড়বে, আর নেতাকর্মীদের চোখে পড়লে আমার এই কথাগুলো তারেক রহমান সাহেবের কাছে যাবে। তারেক রহমান সাহেবের কাছে গেলে উনি রিকোয়েস্ট করলে যে কোনো একজন নেতা অবশ্যই আমাকে নেবেন। আমি আপনাদের কাছ আপনাদের কাছে এই আবদারটুকু করতেই পারি, কারণ আমি তো আপনাদের শত্রু না, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের ভাই। আমি আপনাদের যদি চোখ থাকতো আমি আপনাদেরকে উপকার করার অবশ্যই চেষ্টা করতাম। আর এমনিও আল্লাহর দরবারে আমি আপনাদের কাছে, আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে আমি প্রার্থনা করব, আমার যে ভাইয়েরা কষ্টে আছে আল্লাহ যেন ওই ভাইদের কষ্ট দূর করে দেন। যে ভাইরা করজ ঋণে আছেন আল্লাহ যেন ঋণ শোধ করার তৌফিক দান করেন। যে ভাইয়েরা অসুস্থ আছেন আল্লাহ যেন সুস্থতা দান করেন। যার মা বাপ অসুস্থ আল্লাহ যেন তাদের সুস্থ করেন। যার মা বাপ অন্ধকার কবরে আল্লাহ যেন ভুলগুলো ক্ষমা করে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন। কারণ দিন শেষে আমরা সবাই আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। দিন শেষে আমরা সবাই মানুষ। আমার বিপদে যদি আপনি আসেন আমিও আপনার বিপদে যেতে হবে। আপনি যদি আমাকে ভালোবাসেন আমিও আপনাকে ভালোবাসতে হবে। আপনি যদি আমাকে ঘৃণা করেন আমি কিন্তু ঘৃণা করতে পারবো না, কারণ আমরা ভাই ভাই, আমরা ভাই ভাই। আপনি যদি আমাকে ঘৃণা করেনও অবশেষে একদিন আপনি বুঝবেন যে আমিও ওর ভাই আর ও আমার ভাই। কাউকে আমরা ঘৃণা করতে পারবো না, কারণ আমরা সবাই আদমের সন্তান, রাসূলের উম্মত, আল্লাহর বান্দা। তো আমি গুছিয়ে আসলে কথা বলতে পারি না, কারণ আমার কোনো শিক্ষিত শিক্ষা গ্রহণ করার সুযোগ কোনোদিন আমার হয় নাই, কারণ আর হবেও না। কারণ দৃষ্টি প্রতিবন্ধী এক, দ্বিতীয় কথা হলো বাপমার অর্থ সম্পদ নাই। ছোটোকালে পড়ালেখা করবার চেষ্টা করলেও আমি পড়তে পারি নাই, কারণ আমার তো একমাত্র মুখস্থ করা ছাড়া কোনো পড়ার কোনো সিস্টেমই নেই। তো আমি গুছিয়ে কথা না বলতে পারার কারণে কেউ রাগ করবেন না। অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা যথেষ্ট পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করে জনাব তারেক রহমান সাহেবের কাছে আমার ভিডিওটা যদি একটু পৌঁছিয়ে দেন, উনি যদি আমাকে রিকোয়েস্ট, আমাকে নেওয়ার জন্য যদি নেতাকর্মীদের নির্দেশ দেয়, আমি আপনাদেরকে প্রাণ ভরে দোয়া করব। আর আমি যদি দোয়া নাও করি, আমি আল্লাহর দরবারে আবদার করে রাখবো যারা আমার জন্য একটু কষ্ট করবেন আল্লাহ যেন তাদের মনের আশাও পুরা করে। আর আমি যদিও গান গজল বলি, যাদের মনে কষ্ট যায় আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি আমার গান গজল ভালো না লাগে কেউ আমাকে বদদোয়া দেবেন না, রাগ করবেন না। আর রাগ করে কি করবেন বলেন, আমিও তো আমি তো বলছি প্রথমে মানুষের তো ভুল হবে, শয়তানের তো আর ভুল হবে না, মানুষেরই ভুল হয়। তো আমাকে আপনারা ছোটকাল থেকে যে ভালোবাসা দিয়েছেন আল্লাহ যেন আপনাদেরকে সহি সালামতে আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন সবার মনের আশা পুরা করেন। আমি জাহাঙ্গীর আলম, আমি আপনাদের দোয়া এবং দয়াতে তো চলতেছি ভাই। এখনো বাপের দিনে জায়গাতে আছি আমি, নিজে কিছু আমার আসলে নিজের কিছুই নাই, আমার নিজের শুধু আছে দুই ছেলে এক মেয়ে, এই ছাড়া আমার নিজের আর কিছুই নাই। কারণ আপনাদের সহযোগিতা নিয়ে তো আমার চলা। তো আমি আমার চৌদ্দগ্রামবাসী নেতাকর্মী ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যখন আমাকে যেভাবে ডাক দিয়েছেন আমি যাওয়ার চেষ্টা করেছি, ভবিষ্যতেও আমি চেষ্টা করব যাওয়ার জন্য। আর যে কোনো কাজ যদি আসে যতটুকু আমি করতে পারি ইনশাল্লাহ করার চেষ্টা করব। যতটুকু উপকার আপনাদের আমি করতে পারি অবশ্যই করার চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেন, আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেন, আমি আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। আর যদি আল্লাহ ডাক দিয়ে নিয়ে যান, আল্লাহ যদি ডাক দিয়ে নিয়ে যান, তাহলে তো আর কিছু করার নাই। তবে হ্যাঁ, সঠিক পথে মানে ভালো কাজে আমি আছি, খারাপ কোনো কাজে আমাকে আপনারা কেউ পাবেন না। ইমানের দায়িত্বে আমি থাকব, ইমানের পথে চলার চেষ্টা করব, ইমানের সহিত যেন আল্লাহ মৃত্যুবরণ করেন, ওই তো আল্লাহ যেন আমাকে দান করেন, সবাই দোয়া করবেন। আর আমি বিশেষভাবে আবেদন করছি, আমি গান করছি, গান করব, গান করার চেষ্টাও করতেছি যে তারেক রহমান সাহেব যদি আমি তার সাথে একটু কথা বলতে পারি, আমার মনের একটা আবেগ, অন্য কিছু না, অন্য কিছু না। বিএনপির কর্মী ভাইয়েরা যারা শুনবেন, যারা দেখবেন, কথাটা বোঝার চেষ্টা করবেন। আমি টাকা পয়সা আমি কোনো চাই না, আমি টাকা পয়সা আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে ইনকাম অবশ্যই করবো, ইনকাম করবো তাও আপনাদের মাধ্যমেই। আল্লাহ যদি দয়া করেন, আপনারা যদি দোয়া করেন, আপনাদের মাধ্যমে টাকা পয়সা ইনকাম করবো। আর যা কয়েকদিন আমি বেঁচে এ পর্যন্ত এসেছি, ও ও এরকম ইনকাম তো অবশ্যই করেছি, দশ টাকা করি আর পাঁচ টাকা করি ইনকাম করেছি। দুই ছেলে এক মেয়েকে মানুষ করার চেষ্টা করেছি, স্ত্রী আছে, তো ওদেরকেও সুন্দরভাবে চালানোর চেষ্টা করেছি। আপনারা অনেকে সবাই সাহায্য করেছেন, সাহায্য করার কারণে, সহযোগিতা করার কারণে আমার এতটুকু পথ চলা। আর সামনে যদি আপনারা সাহায্য না করেন, সহযোগিতা না করেন, তাহলে আমার পথ চলার কোনো জায়গা নাই, আমার কোনো চলার কুদরত নেই। আপনারা দোয়া করতে হবে, আল্লাহ দয়া করতে হবে, আল্লাহ দয়া করবে, আপনারা দোয়া করবেন। তো আমাকে যদি আমার এই মনের আশাটা পূর্ণ করেন, আমি আপনাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখেন। আর অবশ্যই ফেব্রুয়ারির বারো তারিখ রোজ বৃহস্পতিবার সবাই কেন্দ্রে যাবেন, খুশি মনে আপন মনে জনাব তারেক রহমান সাহেবের, শহীদ জিয়ার এবং খালেদা জিয়ার ধানের শীষে সবাই খুশি মনে ভোট দেবেন। স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে যাবেন, কোনো ভয় ভীতি না করে কেন্দ্রে যাবেন, খুশি মনে ভোট দেবেন। আমরা যদি ফল খেতে যদি আপনার ধান লাগাই, তাহলে আমরা তিন মাস পরে কাটতে পারবো। আর যদি খেতে যদি কোনো ধান না লাগাই, তিন মাস পরে গিয়ে কোনো লাভ হবে না। আমরা যদি ফল খেতে যদি ফসল লাগিয়ে ঘরে শুয়ে থাকি, কোনো কাজ হবে না। আমরা খেতে ফসল লাগিয়ে সার, বীজ এবং তদারকি করতে হবে ততটুক। আর ভোটের অল্প কয়েকদিন বাকি, আপনারা সবাই বাড়ি বাড়ি যাবেন, মা বোনদেরকে বুঝাবেন তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা দিয়েছেন, এই একত্রিশ দফা বাস্তবায়নে আপনাদের সবাই সহযোগিতা লাগবে, আপনাদের সবাই সহযোগিতা লাগবে। খুশি মনে ধানের শীষে ভোট দেবেন। আমাদের চৌদ্দগ্রামের প্রার্থী জনাব কামরুল হুদা কামরুল সাহেবকে বিপুল ভোটে জয়ী করিয়ে জয়ের মালা তার গলায় তুলে দেবেন। দেশ এবং দেশ করার দেশ গড়ার সুযোগ দেবেন তারেক রহমানকে, চৌদ্দগ্রাম গড়ার সুযোগ দিবেন কামরুল হুদা কামরুল ভাইকে। এই কথা বলে আমি আমার কথাগুলো শেষ করলাম। কেউ মনে কষ্ট নেবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।